আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মনের মতো একটি ডিভাইস নিয়ে এসেছি যা অনেকেই চান। এটা হচ্ছে auto man sensor লাইট। যেমন অটো বললাম এ কারণে, যখন লোকালয়ে আপনি যে কোনো জায়গাতে বা পুকুর পাড়ে বা পুষ্করিণীতে বা বাসা বাড়ির মেন গেটে বা আপনি যে কোনো জায়গাতে যখনই আপনার বাড়িতে কোনো মানুষ প্রবেশ করবে বা এই লাইটের সামনে দিয়ে কোনো মানুষ হেঁটে যাবে, তখনই কিন্তু এই লাইটটি অটোমেটিক জ্বলে উঠবে। অর্থাৎ এটা হচ্ছে মেন সেন্সর একটি এলইডি প্রোটেক্টর লাইট, যা আপনারা কিন্তু এলইডি লাইট লাগাইতে পারবেন। এবং কোনো মানুষ যদি এটা সামনে দিয়ে হেঁটে যায় বা এটার যে দূরত্ব আছে, এই দূরত্ব এটার আয়তনের মধ্যে যদি হাঁটে, তাহলে কিন্তু এটা আপনার হচ্ছে অটোমেটিক কিন্তু জ্বলে উঠবে। এটাতে প্যাচ একটি বল লাগাইতে হয়। আর এখানে কিন্তু লাল এবং কালো দুইটা তার সরাসরি কারেন্টের যে হোল্ডার লাগান বা এটা হচ্ছে কারেন্টের যে সংযোগ দেন, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দেবেন এবং এটা যে কোনো জায়গায় হোল্ডার সিস্টেমভাবে আটকায় রাখতে পারবেন। এবং এটা সামনে দিয়ে যদি কখনো মানুষ যাওয়া আসা করে বা কোনো কিছু নড়াচড়া করে, তাহলে অটোমেটিক কিন্তু এই auto sensor, man sensor বলা হয় এটাকে, এটা জ্বলে উঠবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি হোম ডেলিভারি নিতে পারবে। আপনাদের বাসা বাড়িকে সুরক্ষিত রাখবে, আপনার পুকুরে পুষ্করিণীতে লাগাইতে পারবেন, যে কোনো সময় কিন্তু আপনাদের এটা কাজে আসবে। তাই আমাদের কাছে খুব সীমিত স্টক রয়েছে, তাই অর্ডার করতে এখনই কল করুন। TM electronics Natore. ধন্যবাদ।